বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা আসলে আমার এখনও শ্বশুরবাড়ির ভিডিও আছে কিছু রান্নার, তো সেগুলোই শেয়ার করছি। তো আমি সেদিন রান্না করেছিলাম এই তো মেয়ের জন্য মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি করেছিলাম, আরও একটা রান্না করেছিলাম, সেটা এক ভিডিওতে আসলে তিন মিনিটের ভিডিওতে এতগুলো তো দেখানো যায় না, তাই ঢেঁড়স ভাজি আর মুরগির মাংসটা শেয়ার করব কীভাবে রান্না করছি। তো এই তো আমি মুরগির মাংসের পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা এগুলো সব ভেজে নিয়ে তারপর এই যে টমেটো দিয়েছি। আমার মেয়ে টমেটো খেতে পছন্দ করে, আর যেহেতু সবজিটা তাকে খাওয়ানো উচিত, শুধু মাংস খেলে তো আসলে পেট ভালো থাকবে না, তাই জন্য এই যে টমেটো দিয়ে মাংস রান্না করে দেই। আমি চাই যে আমার মেয়ে ভালো সুস্থ থাকুক, আর ও কোনো সবসময় হেলদি খাবার খাক, তাই তো এইভাবে রান্না করে দিই।
তো এখন আমি এই যে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটার সেকেন্ড টাইম কষাবো না, তাই এই যে তেলের উপরে যতটুকু পারছি ভেজে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর আমি সবসময় মিডিয়ামের থেকে একটু লো হিটে রান্না করি সবসময়, যেহেতু সিলিন্ডার গ্যাস তাই হাই হিটে দেই না। তো মাংসটা ওদিকে সিদ্ধ হোক, আর এদিকে এই যে আমি ঢেঁড়স ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে, আগেই তেলে মানে মাছ ভেজেছিলাম তো, তো এই তেলেই আমি হচ্ছে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। তো মাছ ভাজার তেলে ঢেঁড়স ভাজি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এটা শুধু ঢেঁড়স ভাজির ক্ষেত্রেই না, যে কোনো ভাজি দেখবেন যে মাছ ভাজার তেলে করলে একটু বেশি ভালো লাগে খেতে। তো আমি এই যে ভাজিতে দেই শুধু হলুদ, লবণ আর এই যে কাঁচামরিচটা উপরে কেটে দিয়ে দিলাম। আমি যেহেতু যে চাকুটা দিয়ে কাটি ওটা দিয়ে মানে ইজিলি কাটা যায়, তো মাঝে মাঝে এরকম করি আর কি, আজকেও করেছি। তো আমি এটা খুব ভালোভাবে ভেজে নিব। এটা শুধু মানে ভাজার উপরেই থাকবে, আমি হচ্ছে ঢেকে দিব না, একটু পর পর ভেজে দিব। তো ভাজিটা খুব সুন্দর হবে, ঢেঁড়সটা গলবে না, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এই ভাজিটা খেতে অসাম লাগে আমার, মানে একটু ঢেঁড়স ভাজি হলেই মানে আমি পেট ভরে ভাত খেতে পারবো, অন্য কোনো তরকারির দরকার নাই। আর এই তরকারিটা, এই ভাজিটা মেইনলি আমি আমার জন্যই করতেছি, শাশুড়ি মা বলে নাই করতে, শাশুড়ি আরও অন্য রান্না আছে, মাছ রান্না হবে, সবজি রান্না হবে। তো আমি ভাবলাম যে যেহেতু কচি ঢেঁড়স আছে একটু কেটে ভাজি করে ফেলি, আমার মাছ একদমই খেতে মন চায় না, তাই আমি হচ্ছে মানে এরকম একটা করে ভাজি করি, প্রতিদিনই খাওয়া হয়। আর এদিকে এই যে মামামের তরকারিটা দেখে নিলাম, এখনও পানি আছে, সেদ্ধ আর একটু হবে, তো ওই পানিটা এই কিছুটা টানবে আর তার এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে আর কি। তো এই তো তারপরে একটু দেখে নিচ্ছি, পাতলা ঝোল হয়েছে, কারণ টমেটোটা আমি হচ্ছে চটকাই দিইনি এখনও, সব মশলা আস্তে আস্তে আছে।